लेकिन एक सेकंड।
आ, प्यारी समझ गई।
ওই মার মার মার, ওই মার, আরে মার মার, কোকসার মধ্যে মার, মাইরা ভালা, আরে মাইরা ভালা, পারা পারা নিচে ভালা, পারা, আরে পারা, ওরে পারায় ধর, পারায় ধর, কি করছে জানি না জানি না। ওই মার, ওই মার, মার, মাইরা মার, কোকসার মধ্যে মার, মাইরা ভালা, আরে মাইরা ভালা, পারা পারা নিচে ভালা, পারা, আরে পারা, ওরে পারায় ধর, পারায় ধর।
A few moments later.
So hello ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছো তোমরা? সো আজকে আমরা করতে যাচ্ছি মূলত yati বান্ডিলের মাথা দিয়ে চ্যালেঞ্জ। সো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অনেক মজা রয়েছে আজকের এই ভিডিওতে। So let's go. তো প্রথমে আমরা একটা ম্যাচ স্টার্ট করে দিছি, আর এই যে দেখতে পাচ্ছ গাইস, এত বড় একটা মাথা আর বডি কত চিকন। সো নেক্সট টাইম হচ্ছে পার্ট টুতে আসবে হচ্ছে শুধু বডি দিয়ে চ্যালেঞ্জ। সো let's go, ম্যাচটা এনজয় করতে থাকো। তো প্রথমে হচ্ছে আমরা প্লেন থেকে ল্যান্ড করে হচ্ছে ইয়েতির যে বেলুন হচ্ছে একটা আকাশে উড়ে থাকে, সো আমরা ওইটাতে প্রথমে ল্যান্ড করে ফেলবো। সো let's go, নামার পরে কি হয় দেখি, যদি কিল করতে পারি কয়টা, জানি না কি হবে গাইস, দেখা যাক কয়টা কিল করতে পারি। প্রথমে নেমে গেছি। ভাইরে ভাই কি আর বলবো, এই জায়গায় এত এনিমি ভাই, কাকে থুয়ে কাকে মারবো কিছু বুঝতেছি না। ওপর দিকে একজন ফায়ার দিচ্ছে, আবার নিচে থেকে ফায়ার দিচ্ছে, কি করবো জানি না গাইস। এই জায়গায় কিন্তু অনেক ড্যামেজ দিতে চাচ্ছি, ড্যামেজ দিতে দিতে আমি তো প্রথমে কিন্তু মারা খেয়ে গেলাম, এখানে আবার নেমে গেছি। সো দেখা যাক কি করতে পারি, কয়টা কিল করতে পারি, I don't know, আমি জানি না। কিলটা আমি হাইড করে রাখছি তোমাদেরকে দেখে। এই যে দেখো ভাই মাথা, মানে এত বড় মাথা কি হয়, একটা ইয়েতির মাথায় যদি এত বড় হয় তাহলে আর কি হবে বলো। সো গাইস এই জায়গায় হচ্ছে স্কেট করে দুম করে উড়ে চলে গেলাম, আর পিছনে কিন্তু আমার এনিমি লাগছে গাইস, আমি কিন্তু এদিক থেকে পালানোর চেষ্টা করতেছি। সো এদিকে হচ্ছে শিপইয়ার্ডে এসে পড়ছি, আমার একটা ব্যাগ প্রয়োজন, সো আমি একটা ব্যাগ কিনে নিব, নেওয়ার পরে কিছু লুট টুট করবো। সো তারপরে মেবি এনিমিকে মারবো। তো লুট করা শেষ হলে আমরা কিন্তু লঞ্চ প্যাড দিয়া চলে যাচ্ছি কাতালুস দিয়া। সো ওই জায়গায় যাওয়ার পর দেখি এনিমি যদি পাই মারবো, অথবা অন্য জায়গায় চলে যাবো। ওরে ভাই গাছে পড়ে গেছি, পড়ে যা পড়ে গেছি। সো let's go, আমরা এখন চলে যাবো বারমুদা শিপে।
আমি কিন্তু আবার স্কেট করতে করতে আকাশে উড়াল পারতে পারতে অলরেডি কিন্তু বারমুদা শিপে চলে যাচ্ছি। দেখি ওদিকে যায় এনিমি পাই কি না। আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, সাইডে জানি কিছু একটা চোখে পড়লো। আচ্ছা দেখি কি জানি দৌড় দিতেছে নাকি, একটু স্কোপ করলে ওরে ভাই এনিমি মার সালে। তো এনিমিকে কিল করার পরে আমি হচ্ছে একটু লুট টুট করে নিই। তারপর হচ্ছে এদিকে মেবি হচ্ছে ওই যে বেলুনটা আবার এসে পড়ছে, মানে হচ্ছে ইয়েতের যে বড় বেলুনটা ওইটা আবার এসে পড়ছে। আমরা এখন স্কেট করে চলে যাবো ওইখানে, দেখি যদি এনিমি থাকে। এদিকে একটু আমি হচ্ছে ক্যাম্প করি, তারপরে যাব ওই সাইডে। তো অনেকক্ষণ এই জায়গায় থাকার পর একটু পায়ের শব্দ পাই, তারপরে দেখি এনিমি একটা যাচ্ছে, ওকে অনেক ড্যামেজ দিছি গাইস। মানে দেখছো ও সোনিয়া জ্বালাই দিছি, তারপরে দেখো আমার সাথে ইতিহাস হয়ে যায়। এদিকে মারতে গিয়ে দেখি আমার কিল চুরি করে দিচ্ছে। ভাই কি আর বলবো, এত কিল চোর। আমি জানতাম আগে ফ্রেন্ডরাই কিল চুরি করে, এখন দেখি এনিমিও কিল চুরি। তারপরে আমি এনিমিটাকে একটু খুঁজতে থাকি, তারপরে দেখি ওই যে স্টারের কাছে, তারপর ওকে আমি মেরে দিই। সো মেরে দেওয়ার পর আমি কিন্তু এদিকে যাচ্ছিলাম। সো তারপরে দেখো কি হয়, আমি এদিকে একটু লুট টুট করতেছিলাম। সো তারপরে এদিকে দেখলাম একটা এনিমি নামতেছে। সো আমি কিন্তু তাড়াহুড়া করে গিয়ে ওকে মারি।
ওই মার মার মার, ওই মার, আরে মার মার, কোকসার মধ্যে মার, মাইরা ভালা, আরে মাইরা ভালা, পারা পারা নিচে ফালা, পারা আরে পারা, ওরে পারায় ধর, পারায় ধর, কি করছে জানি না জানি না।
আর এদিকে কিন্তু আমার এইচপির অবস্থা অনেক খারাপ।
ওই মার, ওই মার, মার মাইরা।
তারপর গাইস লাস্টে কিন্তু হচ্ছে এই যে ম্যাক্স সেভেনের যে ওই যে বরফটা বাইর হয়, তারপরে দুই গুলি করার পরেও ওটাতে কিন্তু মরে যায়। এদিকে হচ্ছে এনিমিকে কিল করার পর আমি কিন্তু একটু সেফ থাকার চেষ্টা করি, কারণ হচ্ছে এদিকে কিন্তু অনেক এনিমি আছে গাইস এই বেলুনটার এই জায়গায়। তারপরে আমি হচ্ছে এদিকে একটু ফায়ারের আওয়াজ পাই, তারপর এদিকে যখনই আসি দেখি একটা এনিমি, ওকে এসিটির একটা টোকা দেওয়ার পরে ম্যাক্স সেভেন দেখি দাম করে দুইটা এনিমি এসে পড়ছে। তারপরে এদিকে হচ্ছে একটু তাড়াহুড়া করে প্যাক করে, আর এদিকে আমার এইচপি কিন্তু সাতাশ ছিল। এদিকে তাড়াহুড়া করে একটু মেরি করে নিচ্ছি। তারপরে যাই হোক গাইস, এই জায়গায় কিন্তু এনিমি আমাকে মেরে দিল। সো তারপর দেখার বিষয় যে কত প্লাস পাইছি আমরা, এদিকে একুশ প্লাস পাইছি। সো তিন কিল করছি, তোমরা দেখতে পারছো। তো গাইস এই ছিল আজকের ভিডিও, কার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবা, আর লাইকটা না করে থাকলে লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দিবা। সো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।